টাকা পয়সা তুলে এনেছো না ট্রান্সফার করে দিয়েছি বাড়ির কাছে যখন তখন টাকা তোলা যাবে ভালো কাজ করিস তো ওখানে যাওয়ার পরে আজকে টাকা নেই আমকা ধমকা কত ছত ভঙ্গি সঙ্গী আর দি করেছিল সব টাকা খেয়ে ফেলবে হ্যাঁ স্যার কি বলো তোমাদের টাকা খেয়ে ফেলবে অনেক ঘটনা আছে স্যার বলে বোঝানো যাবে না আপনারে অনেক গেড়াকল বলছি কালকে তুমি যাবে তো বাড়ি গিয়ে দেখে আমার এসএমএস আসছে কিনা তারপর আমি বলছি কই বললে হয় আনি কাকা কি করে যাব বলছি বাবা তোমরা বসো আমি একটু ভালোমন্দ রান্না করেছি আজকে খাওয়া দাওয়া করে যাবা যা ভাবিছি তাই বলছি স্যার কি রান্না করেছেন বিরিয়ানি নাকি হ্যাঁ তুমি কি করে বুঝলে ও স্যার বিরিয়ানি না করা আমার নাক সমান কোথায় কি গন্ধ আছে সব খুঁজে বলে দিতে পারি এই তো এই এখন দম দিছি দমটা ফুরালি বাড়ি তোমাদের খেতে দেব স্যার সহ্য হচ্ছে না তাড়াতাড়ি হ্যাঁ একটু দেওয়ার চেষ্টা করেন আচ্ছা দেখছি বলছি কই দেখি ফোনটা কোথায় মেসেজ যাইতে। কেন কি মনে হয় আমি মেসেজ পড়তে পারি না তাই আমি অতই অশিক্ষিত আমি আবার কখন বললাম কি মেসেজ আসছে তাই তো দেখাতে বললাম সত্যি তোমার আর কি বলবো হ্যাঁ নয় র্যাঙ্ক আমার অনেক বেশি হয়েছে তাই বলি কি আমি পড়াশোনা অত কাঁচা যে আমি কিচ্ছু পড়তে পারি না আরে বাবা আমি অত শত বলিনি তো বলছি দেখো মেসেজটা কি আছে কবে জাতি হবে কিনা তাই তো দেখবো আমি দেখাবো না ফোন কেন শুধু শুধু রাগ করছো কেন তুমি কখনো তোমার ফোন আমার কাছে দাও যে আমার ফোন তোমার কাছে দেবো আরে বাবা এটা কোনো কথা হলো তোমার ফোনে এস এম আসছে বাড়ি গিয়ে দেখে নাও আরে বাবা শুধু শুধু ঝামেলা করছো কেন বলছি ফোনটা একটু দাও কি মেসেজ এসছে একটু দেখে নি বা তাহলে আমার বাড়ি গিয়ে আমারও দেখা লাগবে না আর তোমার আর আমার মেসেজ সমান কিনা সেটা একবারে বোঝা যাবে দেবো না যাও আরে পাদা দেখা খালি শুধু ফোন নিয়ে ঝামেলা না করে চলো তো খাওয়া দাওয়া করে নি কেন দেবে না ফোন বলছি না দেওয়া যাবে না ঠিক আছে আসো বাবা গরম গরম খেয়ে নাও বলছি স্যার এখানে আনলে ভালো হতো না আরে বাবা এত টাকা দিয়ে তালি ডাইনিং টেবিল বানাইছি কিসের জন্য যদি ওখানে খেতে হয় আসি আয় মা তাড়াতাড়ি আয় পাদু আসো আমি এখন খাবো না বাবা আমি একটু পরে খাবো আমার পেটে কি রকম গোলাচ্ছে আরে অল্প করে খাবি আয় না বাবা আমি পরে খাবো পাদু ওকে ডেকে নিয়ে আসো তো আচ্ছা স্যার চলো খেতে চলো না না আমার পেটে এখন ভালো লাগছে না আমি একটু পরে খাবো তোমরা খেয়ে নাও ওরে পাদু দামার জমে খিদে লাগিছে হ্যাঁ তুমি তাড়াতাড়ি আসো আমি যাই বসে পড়তেছি হ্যাঁ যা আসি ভাগ্য ভালো শালা ফুড়িং দিয়ে আনিনি না যে একাই সব সাফ করে দিত চলো খেতে চলো অল্প করে খাবে বললাম না আমার এখন খেতে নেই বলছি কি পরি আমি কি কিছু খারাপ করেছি তোমার কাছে কাছে ফোনটা চেয়েছি তার জন্য তুমি এরকম রাগ করছো না না আমি এখন খাবো না রাগ করি আমার ভালো লাগছে না যখন থেকে ফোন চেয়েছি তখন থেকে তোমার মুখের বারোটা বেজে গিয়েছে কই না তো কিছু না তো চলো অল্প করে খেয়ে নেবে তুমি যাও আমি হাত মুখ ধুয়ে আসছি আচ্ছা আর কি বলবো এদের সারাক্ষণ ফোন আর ফোন ভাগ্যভালো ফোনটা নেয়নি নাহলে রং নাম্বারের সাথে একটু চ্যাটিং করছিলাম সেটা যদি দেখে নিত তারপরে আর এক ঝামেলা হতো যাই যাই সবগুলো ডিলিট করে দিই এই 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 ডিলিট হয়ে গেছে একটা করে দিই তুমি আমার ফোনে এখন আর এস এম এস করো না বুঝেছো আমার ফোনটা বাবা নিচ্ছে তাই আমি যতক্ষণ না এস এম এস করবো তুমি ততক্ষণ পর্যন্ত এস এম এস করবে না ওকে বাই গুড নাইট পরি হ্যাঁ আসি বাবা ঠান্ডা হয়ে গেল ঝামেলা ঝামেলার ভাল লাগে না বলছি ডাক্তার বাবু এখন পেশেন্টের অবস্থা কেমন না না এখন কোনো সমস্যা নেই বাড়ি নিয়ে যেতে পারো ও সামান্য একটু পিছনে चोट লাগার কারণে बेहোশ হয়ে গিয়েছিল না না আমার মাথা এখনো ব্যথা করছে আমি এখনো বাড়ি যাব না না বাবু তুমি বাড়ি যেতে পারো তোমার কোনো সমস্যা নাই আমি সিটি স্ক্যান করে দেখেছি কোথাও কোনো সমস্যা নেই বলছি ঘটনাটা কি করে ঘটলো আমার বর আমাকে মেরেছে আমি ওর কথা শুনিনি বলে গুদুম করে এসে লাঠি দিয়ে বাড়ি দিয়েছে মাথায় কি বলছো সামান্য একটু কথা শুনলেই তার জন্য গুদুম করে বাড়ি দিয়েছে আর বলবেন না ওটা একটা চিটিং বাজ জামাই আমার মিথ্যা কথা বলে আমার মেয়ে বিয়ে করেছে বলে কি চাকরি করি হ্যাঁ তারপরে ওখানে নিয়ে ঠিকঠাক যায় না খেতে খেতে আমার মেয়েটা শুকিয়ে গেছে মামুন তুমি কান্না করো না কান্না করলে মাথায় আবার ব্যথা করবে আমি এখন একদিন থাকতে চাই আমি এখন বাড়ি যাবো বাড়ি গেলে যদি আমার শরীর খারাপ হয়ে যায় তখন আবার কি হবে সেই মামলি তোমার ইচ্ছা তুমি চাইলে থাকতে পারো কোনো সমস্যা নেই কি হ্যাঁ বলো বলছি কি ওই বিজয়কে একটু উপযুক্ত শাস্তি দিন আমাকে এরকম মারধর করছে ও সংসার আমি করব না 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 একদমই ঠিক বলেছো সংসার করার কোনো দরকার নেই তোমার কি দেখতে খারাপ নাকি ভালো ছেলে পাঁচবার বিয়ে করে ফেলবা সে বিয়ে করি না করি আমি সাথে সংসার করব না এর আগে আমার অনেকবার মারিছে কিন্তু এইবার এমন ভাবে মারিছে আর তুই তো আমার সিটি শক্তি হারাই যাত না মান্না তোর ওই সংসার করার দরকার নেই আমি কষ্ট করে তোর মানুষ করব তাও ভালো ওই হারামজাদার সাথে তো সংসার করার দরকার নেই ম্যাডাম ওকে একটু উপযুক্ত শাস্তি দেবেন শাস্তি দেখো আমি কি করি এখন ওকে গিয়ে এমন মান মারবো না মানে বাপের নাম ভুলে যাবে হ্যাঁ ছেলেপে একটু টাইট দিয়ে দরকার বলছি ম্যাডাম সে বুঝলাম কিন্তু বিল আর মাকে ধরে নিয়ে যাওয়া হয়েছে দেখছি কে ড্রাইভিং বলছি ম্যাডাম ওর বাড়ি আরো লোকজন আছে ওই ফুটোদের বাড়ি ওরা সবাই থাকে ফুটোদের বাড়ি থাকে মানে আপনি চেনেন নাকি ফুটোকে না নামটা শোনা শোনা মনে হচ্ছে সে যেখানেই থাকুক ওদের কাউরে ছাড়বো না হ্যাঁ ম্যাডাম ওদের গোষ্ঠী বলে সবাই সাজা দিন প্রত্যেকটা মানুষ আমার সাথে এমন ভাবে টর্চার করেছে যে আমি জীবনের সাথে হেরে গেছি এটা মনে হচ্ছে ভাবলা আছে ফুটোরা তো খুব ভালো মানুষ ওরা তো এসব হাবি কাজ করতে পারে না দেখি একটু ক্রিম কালাং দিয়ে শুনে ব্যাপারটা কি হয়েছে বলছি কি মা এই কেচে কি ফুটোর বাড়ির লোক জড়িত আর বলবেন না ওরাই তো যত নষ্টের গোড়া আমার তো মনে হয় বিজয়রে ওরাই ভড়কায় ভড়কায় মানে মারিছে ও তাই নাকি তাহলে তুমি কি বলতে চাইছো ও সংসার করবে না না ম্যাডাম আমি সংসার করব না আর ভরপাই হিসেবে কি চাও তুমি আমার জীবন নষ্ট করেছে শুধু শুধু মিথ্যে কথা বলে আমার বিয়ে করেছে তার জন্য একটা উপযুক্ত ফাইন দেওয়া উচিত আর কত কি দরকার মা তোমার শুনি সেই হিসাবে আমি গিয়ে কথা বলবো বেশি না কুড়ি দিলেই হবে আরে মা কুড়ি টাকা কেউ সেটেলমেন্ট করে নাকি কি বলো কুড়ি হাজার না কুড়ি লাখ কি বলছো এত টাকা কি ওরা দিদি পারবে ওর বাপের অনেক বিশেষ সম্পত্তি আছে পারবে না কেন ঠিক আছে আমি দেখছি ডাক্তার বাবু আপনি খেয়াল রাখুন আপনার বিলের ব্যবস্থা আমি করছি হ্যাঁ আচ্ছা ম্যাডাম আর রোগীকে যেতে দিও না যতক্ষণ না পর্যন্ত আমি আসছি ততক্ষণ পর্যন্ত আচ্ছা ম্যাডাম আমার টাকা না পর্যন্ত ছাড়বো না ঠিক আছে তুমি কমে বলছি বাবু আপনাকে একটা কথা বলবো হ্যাঁ বলো মা বাড়ি থেকে যখন আসবে না তখন আপনি কোনোদিন হবে না আমার যা দেখতে যে তোমার ভাবতাল আমার সন্তুষ্ট হওয়ার দরকার নেই যে টাকা পাই তাতেই আমার সংসার চলে যায় আমার আর অত এর দরকার নেই টাকা নিয়ে করবো কি পাগল টাকা নিয়ে করবে কি টাকা ছাড়া জন্য কিছু হয় তুমি নাও মা তোমার দরকার আমার যে প্রাপ্য আমি সেটাই নেবো ঠিক আছে পরে কিন্তু বলো না ভালোটা অফার হাত ছুটিয়ে গেল না না আমার দরকার নেই বলছি একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করো তো বিশাল খিদে লেগেছে বলছি মাথা ব্যথা এখন কেমন কমিছে কমলি পরে খাওয়া দাওয়া করতে পারবা হ্যাঁ কমে গেছে হালকা হালকা ব্যথা আছে আরে ডাক্তার বাবু আমার মেয়ে খিদে লাগিছে কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করো দেখো এখানে খাওয়া দাওয়া তো এরকম ভাবে পাওয়া যায় না মোটামুটি অ্যাডমিট হলে পরে তার দু চার পাঁচ ঘন্টা পরে খাওয়া দাওয়া পাওয়া যায় এখন যদি তোমাদের খাওয়া দাওয়া খেতে হয় তাহলে কাজ করো বাইরে থেকে কিনে এনে খাও ও বাবা আমি তো শুনেছি বড় বড় হাসপাতালে ফ্রি কি খাতি দেয় তোমাদের এখানে দেয় না বলছি কি তুমি অ্যাডমিট হয়েছে দু চার ঘন্টা হয়েছে এর ভিতর কি খাতি দেবো বলো মা যদি তুমি রাত্রেও থাকো কালকেও থাকো দু চার দিন তখন তোমার খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হবে আর সব এমন খাবার হবে সব জলীয় খাবার জলীয় খাবার মানে

টাকা পয়সা আছে কোনো মতে এক কাজ করো যাও দোকানে গিয়ে সব বাকি করো আর সব ঘটনা খুলে বলো ঠিক আছে আর মোটামুটি ধার দেনা বেশি করে করো ওই ফুটার বাড়ির লোক সব এসব ধার দেনা মিটাবে আমার গায়ে হাত তোলা অত সোজা ঠিক আছে আর যদি বাকি না দিতে চাই ডাক্তার বাবুর নাম বলো এসব কি কথা বলতে আমার নাম বলো মানে আপনার হাসপাতালে ভর্তি আছি আপনার নাম বলবো না কার নাম বলবো মহা সমস্যা তো এরকম রুগী তো আমি কোনোদিন দেখিনি এখান থেকে কেটে উঠি রে বাবা এখানে থাকা খালি খালি এই মেয়ের তাল ভালো না আর সিসি ক্যামেরা গুলো চালু করে দি কখন কি করে বলা যায় এই মেয়ে বড় ডেঞ্জার মেয়ে পট করে একটু ফুটোর বাড়ি ফোন করে ডিটেল জেনে নি আমার যা মনে হচ্ছে সব মিথ্যে কথা বলছে শালা আমার ভর্তি করেছে ভাবিসি পঞ্চাশ হাজার গেরাই দেবো মোটামুটি এক দু মাস ভালো ভাবে আরামসে চলবে তাই শালা সব ডাক্তারের কাছে আর কি বলবো এরকম তাও যাক ডিভোর্স ভালো একটা কায়দা পাওয়া গেছে মাথায় বাড়িটা দিয়ে মোটামুটি ভালোই করেছে এখন ভালো একটা পাইছি টাকা ওষুধ করা যাবে আর ডিভোর্সও দেওয়া যাবে পাদুর বাচ্চা তোরাও দেখে নেবো এমন করে না সব গোষ্ঠী ভরে কান্ডে মরবি খালি খালি সারা পাঁচ হাজার টাকা দিয়ে ওষুধ ডাক পাগল হওয়া ওষুধ এখন

না তোর নতুন বিয়ে হয়েছে তো ঘরটা একটু চাকচিক করে থাকলে ভালো দেখা যাবে লোকজন আসলে ভালো বলবে কত ঘোড়া ভালো দরকার নাই তেতাল্লিশ বছর হয়ে গেল এখন আমি লুঙ্গি পাল্টালাম না আর আমার ঘরের কালারের দরকার নাই রুম একটা দেশ সেটাই আমার কাছে অনেক তাহলে তোর দরকার নেই না না দরকার নেই ছেলে ফেলে পড়াশোনার কথা ভাবলি তাই কি হবে তাহলে ধ্যান না তো জানা পড়ে গেছে তো ছেলে হবে আরে বাবা আমার ছেলের কথা বলতিস না এই মনে করো তোমার ছেলে এই ফুটোদার ছেলে এই আমার ছেলে আমার ছেলে মানে আমি কি বিয়ে করিস নাকি যে আমার ছেলে হবে বলা যায় এই যেমন আমি করতে চাই না করে করে ফেলাইছি এখন তোমার কবে কার পছন্দ হয়ে যাবে বলা যায় ওই শোন ওইসব বিয়ে থার ভিতরে আমি নাই বুঝতে পারিস আসলে তুমি বিয়ে না করলে মজাই নাই তোমার বউর সাথে একটু গন্ডগোল করবা হ্যাঁ আমরা একটু দেখবো শুনবো সেই মজা ও মানে আমার বউর সাথে গন্ডগোল ঝামেলা হলে তোর ভারী মজা লাগে তাই তো ঠিক বলিস রে ফুটো ঠিক বলিস ও মানে তোমরা দুইজন একদম মিলে আমার উপরে উঠে পড়ে লাগিস ভাবতেছি এবার সব তো ঝামেলা শেষ হয়ে গেল এখন তোর একটা বিয়ে না দিলি যে খেলা জমবে না আমি এসব বিয়ে টিয়ে করার ধারে নাই

আর কি হয়ে গেছে সেই নিয়ে গেছে কি বলছিস দুজনের ভিতর মারামারি হয়েছে শুনে শান্তি পালাম রে শুনে শান্তি পালাম করার ঠান্ডা হলো একটা গরম গরম আরে পুরোটুক তো সে বিজয়ের সাথে বিজয়ের মারেও নেছে কি বলছিস ওই কাকিমার ও ঘরে নিয়ে গেছে হ্যাঁ বলছিস এইসব খবর কোথায় পাস এখনো ফেসবুক হোয়াটসঅ্যাপ টেলিগ্রামে কোথাও আসেনি তার আগে তুই পেয়ে গেছিস আরে পাশের বাড়ি

তোর দেওয়ার দরকার নেই আমরাই দিবানি আর পাদু তো এক সপ্তাহের ভিতরে চলে যাবে কলেজে তখন তুই কি করবি রে কলেজের সামনে বিড়ি সিগারেটের দোকান দেবো শুনেছি নাকি ছেলে পেলে ভালো বিড়ি খায় তাই মোটামুটি বিড়ি সিগারেটের দোকান এলি আর একটা চার দোকান দিলি এবার বিশাল চলবে পড়াশোনা ছাড়ি দিয়ে সব ওইসব কর শোনো ফুটোকা যা বলবা তাতে আমি রাজি কিন্তু পড়াশোনার কথা বলবো না বুঝতে পারছো ও কথা বললি আমার কানে যন্ত্রণা চোখে ব্যথা মাজায় ব্যথা পাশায় ফোড়া সবকিছু হতেই থাকে বাতিল দেখিস বিশ্ব বাতিল তাড়াতাড়ি দেখি পাদুদের খবরটা দিয়ে দিই হ্যাঁ মার খাইছিস থামে থাম সালা বিয়াদব এবার কি করবি রে ভাই সাথে আলোচনা করতেই হবে ঠিক বলিস দাদা তুই একটা মেয়ে ছেলের পুরো মেরে ফেলতে চাইছিস কত বড় শয়তান সত্যি বলছি ম্যাডাম আমি ওকে মারতে চাইনি হঠাৎ করে লেগে গেছে হ্যাঁ ম্যাডাম আমার ছেলের কোনো দোষ নেই হ্যাঁ হয়ে গেছে বলছি এখন আমার বৌমা কেমন আছে চুপ আর বৌমা না হ্যাঁ সবাই মিলে কৌশল করে মেয়েটাকে মারার জন্য ষড়যন্ত্র কিছু বুঝি না নাকি তোমাদের সম্পর্কে সবকিছু বলেছে দাঁড়াও তোমাদের এমন শাস্তি হবে না দেখো সত্যি বলছি মা হ্যাঁ আমরা কিছু করিনি আমরা আমার বৌমার সাথে খুব ভালো ব্যবহার করি কিন্তু আমার বৌমাই আমাদের সাথে খারাপ ব্যবহার করে এমনকি আমাদের মারার জন্য বিশ পর্যন্ত এনে রেখেছে এখন তো এসে বল ভাই বাঁচার জন্য না ম্যাডাম সত্যি কথা তুই আর একটা কথা বলেছিস না এখনই দেখ তোর পুরো একদম ছাল চামড়া গোটাই দেবো বিয়া তোর ছেলে কোথাকার একটা নিরীহ মেয়ের উপরে হাত তুলতে লজ্জা করেনি ম্যাডাম কি ভাবছেন ও একদম নিরীহ না ও খুবই শয়তান ও এখন আমায় ছেড়ে আরেকটা ছেলের সাথে বিয়ে করতে চাইছে তা কি করবে তার মতো কুলাঙ্গার সাথে কি সংসার করবে নাকি হ্যাঁ যে তার বউর গায়ে হাত তুলে মাথা বাড়ি ফাটাই দেয় আর একটু হয়তো বেচারি তো মারা যেত হ্যাঁ ভাগ্য ভালো সেরকম বেশি একটা কোনো একটা ঝামেলা হয়নি তাহলে ম্যাডাম কোনো ঝামেলা যখন হয়নি আমাদের ধরে রেখেছেন কেন ছেড়ে দিন ওই মেয়ে তোমাদের নামে কমপ্লেন করেছে তোমাদের বছর জেল হবে কি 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 ওই আমাদের জেলের ভিতরে আটকায় রাখে ও আর একটা বিয়ে করবে তার জন্য হ্যাঁ এরকম করছে আমি অনেক ভালোবাসি চৈতালিকে চৈতালিকে ছাড়া তুমি বাঁচতে পারবো না নাটকের কথাবার্তা অন্য জায়গায় বলবি বুঝতে পারছিস বলছি ম্যাডাম কিছু টাকা পয়সা নিয়ে ছেড়ে দেওয়া যেত নাকি কি বললি হ্যাঁ যদি হ্যাঁ বয়স হয়ে বুড়ি হয়ে গেছিস এখন আমার ঘুষ দেওয়ার চেষ্টা করছিস তুই আমার চিনিস না হ্যাঁ আমার নাম শকুন্তলা দেবো তোর সব তালা বলছি ম্যাডাম হ্যাঁ আমাকে ধরে রাখেন আমার মাকে ছেড়ে দিন আমার মা কিচ্ছু করেনি কাউকে ছাড়া হবে না তাদের দুইজনের নামেই রিপোর্ট করা হয়েছে দুইজনকেই জেলের খানি টানতে হবে বলছি কি ম্যাডাম এখান থেকে বাঁচার কি কোনো উপায় নেই দুটো উপায় আছে কুড়ি লাখ টাকা যদি দিস উপর কেস সব তুলে নেবে ম্যাডাম আমাদের পরিস্থিতি এখন দুবেলা দুমুটো খাওয়ার পরিস্থিতি নেই টাকা কোথায় পো সেসব আগে ভাবিস হ্যাঁ মেয়ের উপর হাত তুলতে কোনো রকম নির্লজ্জ বেহায়া গাড়িতে চাপা লড়িতে চাপা ম্যাডাম ও নিরীহ আপনি ওর সম্পর্কে জানেন না তাই তাপ রাই বলে তার বউ ভালো না বুঝতে পেরেছিস অত নাটকের কথা আমার সাথে কেলাবি না তোদের দুজনকে একদম জেলের হাজত খাটায় ছাড়বো ম্যাডাম সত্যি করে বলছি ম্যাডাম আমার কোনো দোষ নেই আর একটা কথা বলেছিস তোর অবস্থা আমি কাহিল করেছি সত্যি বলছি ম্যাডাম একবার বোঝার চেষ্টা করুন ও খুবই চালু এতদিন আমার কাছে টাকা পয়সা নেওয়ার জন্য অনেক রকম সলি বলি কল কৌশল করেছে এখন পাতিছে না বলে আমাদের নামে খালি খালি কেস দিয়ে জেলের ভিতর ভরে রাখছে তাহলে আমার মাথার পেছনে বাড়ি রাখ কে মারিছে তো বাপ বাপ তো আমাদের ছেড়ে দিছে তাহলে তোরা যদি ভাদ্র হতিস

ও যে আমাদের দারগা বাবু তার বন্ধু একদম ক্লোজ ফ্রেন্ড ওই ফুটো ফুটোর সাথে পাঙ্গা নিমার চেষ্টা করবেন না ওদের বাড়িতে একটা দড়ফুটো মাল আছে তার নাম padu সে করে দেবে সব জায়গা 바두 바두 কি হচ্ছে বড় বন্ধু বড় বাবু দুদিন এখানে ট্রান্সফার হলো না ও গ্রামের বন্ধু অনেক সম্পর্ক কমা নাকি সারা দেশের মানুষের সাথে নালাচড়া করেন ওই padu এর সাথে নালাচড়া করবেন না ও হচ্ছে বিশ্ব কিন্তু একদম সায়েন্টিস্ট এমন কেসে দেবে আপনারে আপনার চাকরি নিয়ে টানা হেচড়া পড়িয়ে যাবে বলো আর বুঝো না সেরকম ও যেরকম মানুষ না ওদের নাম নেবেন না মুখে এই শালারে যত পারেন মারেন তাতে কোনো অসুবিধা নেই আচ্ছা ঠিক আছে বলছি এটা কোনো কেস হবে না তো না না এই মাঠে এটা গাধা মানে বউ পাগল ম্যাডাম ঠিকই বলেছে আমার ছেলে আছে বউ পাগল ছেলে ভালো কিন্তু বউর জন্য কি কি করে নিজেই জানে না দেখো তুমি তো জ্ঞান চালাই না ছোটবেলা থেকে যদি ছেলেটার শাসন করতে আজকে এই দিন দেখতে হতো না সব তোমাদের দোষেই এই অবস্থা হয়েছে একটা ছেলে তো তাই বেশি ভালো বেশি ফেলেছি তার জন্য আজকে এই দশা হ্যাঁ তার জন্য এখন ছেলেরা নিয়ে কাটা বল দিয়ে দুজনে মুড়ি দিয়ে চুপচাপ শুয়ে থাকো এসব এরকম সেরকম কেস না মেয়েলি কেস বুঝতে পারিছ অত সহজে ছাড়া পাবা তা ভেবো না আর তোমার স্বামী যে টাকা দেবে তোমাদের জন্য আমার তো মনে হয় না তুই বলিস ম্যাডাম বড় বাবু বলো না আমি একটু কালাকালি করেছি এদের সাথে না না ম্যাডাম আমি এসব কিছু দেখিনি আমি এখন এখানে আসিনি এরা যে অপরাধ এদের মারা উচিত হ্যাঁ হ্যাঁ ঠিক আছে যত মারুন কিন্তু ওই গা হাত পায়ে যেন দাগ না থাকে বুঝেছেন তখন আমাদের উপর চাপ সৃষ্টি হবে ঠিক বলেছো

কিন্তু কমার খেয়েছি আর আমার কপালে বাকি আছে ওসব বলে না বাবা তোরা আমি এখান থেকে যে করে হোক বের করার চেষ্টা করছি কি করে বের করবা মা আমি তো এখান থেকে পালিয়ে যেতে পারবো না আর ওই চৈতালি পয়সা না হলে আমাদেরকে বেরো করবে না ভগবান কোনো না কোনো রাস্তা বের করবে কে জানে মা এত পাপ করেছি ভগবান এখন আমার সাথ দেবে না তার জন্য আগে থেকে যদি এই জিনিসটা বুঝতে পারতি আজকেই তোর জেলের ভিতরে আসতেই হতো না সব দরকার আছে এখন বুঝতে পারছি চৈতালি আমার কোনোদিনই ভালোবাসিনি শুধু অভিনয় করে গেছে টাকা পয়সার জন্য না হলে ও আমায় ছেড়ে এখন আরেকটা বিয়ে কি করে করতে পারে তোর বাবাও বলেছে ফুটো ওরাও বলেছে মেয়ে ভালো না মেয়ের কোনো গ্যারান্টি নাই আজকে সে জিনিসটাই হলো সত্যি মা আমি এখন চৈতালিকে খুব ভালোবাসি আর একবার তুই ওর নাম মুখিনা দেখ আমি তোর বড় তো পাগলা ছেলে আর দুটো দেওয়ার দরকার ছিল তোরে হ্যাঁ ওই মেয়ে যে তোর মাথায় কি করিস তা কে জানে এত মার গুতো খাচ্ছিস তাও তার নাম মাথার থেকে ভুলাতে পারতেছিস না কি করে বুঝাবো মা তোমায় জ্বালা জ্বালায় অস্থির এখন কি করবো কিছু বুঝে পাচ্ছি না ওদিকে তোর বাপু আর ছাড়াতে আসবে বলে আমাদের মনে হয় না আর ওদিকে খবর পাইছে কিনা তারও কোনো গ্যারান্টি নেই সব হচ্ছে কপাল পোলার দোষ আর কি করবো সব আমার জন্য মা যেদিন থেকে বিয়ে করেছি সেদিন থেকে ঝোট ঝামেলা লেগেই আছে এত যখন বুঝেছিস তাহলে ওই মেন্নামার মুখে নিস না বুঝতে পারছিস বাবা আমার একটা কথা রাখিস ওই মেন্নামার মুখে নিস না চেষ্টা করবো

たまにかみしな。 দেখ কিভাবে কি করা যায় একটু ভাবা চিন্তা কর আমার আর বাঁচার কোনো লাইন নেই আমার পাপের ঘরা ভরে গেছে বাবার সাথে তোমার সাথে সবার সাথে যে অন্যায় করেছি ভগবান আমার স্টোরেজ ফুল করে দেশে চিন্তা করিস না বাবা তোর আমি বের করার প্রাণপন চেষ্টা করছি না মা আমি এখানেই ভালো আছি আমি আর বাইরে যাব না বাইরে গেলে চৈতালিকে দেখতে ইচ্ছা করবে আর যদি দেখি অন্য কারোর সাথে বিয়ে করেছে তা আমি সহ্য করতে পারবো না মা তার থেকে আমি এই জেলে থাকাই ভালো এই মেয়েটা এর জীবনটা পুরো শেষ করে দিল আর কি বলবো কি যে দেখিছে ওর ভিতরে তা কে জানে আমার চোখ দিয়ে তুমি যদি দেখতে মা তাহলে বুঝতে আমার মনের ভিতরে কত ভালোবাসা সেটা যদি জানতে ওই ভালোবাসা যদি তোর মা বাবার থাকতো আজকে তুই সিংহাসনে বসে থাকতি হবে না মা হবে না সব শেষ আমার